হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম শ্বশুর আর জামাই Science city kolkata একটা পার্ক আছে, পার্কে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে সায়েন্স সিটি পার্ক, খুব সুন্দর একটি পার্ক। এই যে সায়েন্স সিটি দেখতে পাচ্ছেন। চলো বন্ধুরা, দেখবো আজকে মধ্যে কি এমন কি আছে, অনেক রকম খেলনা দোলনা সব আছে, সব ঘুরবো, পুরো রিভিউ দেখিয়ে দেবো আপনাদের সায়েন্স সিটির মধ্যে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এটা সামনের একটা দৃশ্য, এই যে ফুল লাগানো আছে দেখতে পাচ্ছ, কত সুন্দর ফুলের বাগান। এটা সামনে ঢোকার আগে, তারপর টিকিট করতে হয় মধ্যে গিয়ে। এই যে টিকিট কাউন্টার সামনে দেখতে পাচ্ছি, যাচ্ছি, তারও সামনে বোর্ড লাগানো আছে, বোর্ডে সব লেখা আছে কি ব্যাপার কি বৃত্তান্ত। এই যে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, বাবাকে এখন যাবে বোর্ড দেখবে। এই যে আমার বাবা দেখছে, শ্বশুর মশাই এটা বোর্ড দেখছে, কত কি ঘোরার জন্য কত কি প্রাইস, ওই বিষয় হিসাবে টিকিট করতে হবে। তো আমরা এই যে টিকিট করা হয়ে গেছে, হয়ে মধ্যে ঢুকে গেলাম। মধ্যে ঢুকে দেখছি সব নানান রকম মূর্তি আছে, বড় বড় মানুষের, আমাদের Kolkata র সব বড় বড় ডাক্তার আছে, সুভাষচন্দ্র বোস আছে, নেতাজি আছে, সবার মূর্তি করা আছে। তো আগে আগে আমরা চলতে আছি এখন, তো দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এই যে সামনে ডাইনোসর দেখা যাচ্ছে, এটা ডাইনোসরের মধ্যে কিছু প্রোগ্রাম হয়, মানে থিয়েটার আছে, ডাইনোসরের কিছু পিকচার মিকচার দেখায়, সব টিকিটের জন্য লাইন লেগেছে, সব টিকিট কাটছে। তো আমরা দেখবো না, এতে অনেক টাইম ওয়েস্ট হয়ে যাবে, এই জন্য আগে চলছি আমরা, আগে দেখতে আছি। ওই যে দেখেছো কেবিল তার, কেবিল কার তারের উপরে চলছে, কি সুন্দর তিন রকম কালার যাচ্ছে। সামনে আমাদের মিসাইল, ইন্ডিয়ার বড় বড় মিসাইল সব দাঁড় করানো আছে, সব মিসাইলের ওতে নাম আছে, ব্রহ্মা কি কি নাম আছে, অনেক রকম মিসাইলের নাম আছে, শক্তি, ব্রহ্মা, এই যে নাম দেখো, পৃথিবী, সব মিসাইলের নাম আছে। সব মিসাইলটা সব এখানে রেখে দিয়েছে শো।
তার সামনে একটা রকেট আছে, আকাশ নাম, এটাও একটা মিসাইল। সামনে আব্দুল কালাম দেখতে পাচ্ছ, আব্দুল কালামকে দাঁড় করেছে, যে বানিয়েছে মিসাইলগুলো টেকনোলজি করে। খুব সুন্দর একটি দৃশ্য, এই যে আব্দুল কালাম। তারপরে চলে আসলাম আমরা একটু মিউজিয়ামের মধ্যে। এর মধ্যে সব রকম টেকনোলজি আমার বাবা দেখছে, শ্বশুরমশাই দেখতে পাচ্ছে, অনেক কিছু দেখা যাচ্ছে। এখানে হাওয়া মারলে এগুলো নড়তে থাকে, এই যে সামনে ওই যে নড়ছে, দেখেছো কত দূর থেকে ওই একটা ছোট্ট ডাব্বার মধ্যে একটা হাতটা মারলেই নড়তে থাকবে। এই যে এখানে বাবা মারবে এখন, আওয়াজ দেবে। এই যে অনেক রকম দেখতে পাচ্ছ প্লেনের কিভাবে প্লেন ব্যালেন্স করে, কি করে প্লেনের ব্যাপারে এগুলা সব দেখাচ্ছে। ওখানে নিচে রেখে দিয়েছে, সামনে দিয়ে হাওয়া আসছে, হাওয়ার ইয়েতে ওটা উপরে নিচে হচ্ছে, উড়ছে, উপরে উঠছে, দেখতে পাচ্ছেন হাওয়ার ব্যালেন্স। এটাও একটা হাওয়ার ব্যালেন্স, হাওয়াতে উপরে নিচে হচ্ছে। সব সায়েন্সের ব্যাপার আছে, সায়েন্স সিটি তো সায়েন্সের ব্যাপারে অনেক কিছু ব্যাপার আছে এর মধ্যে, ওগুলো চলে। এই যে প্লেন উঠছে, প্লেনের এটা প্লেনের ডানা কিভাবে কন্ট্রোল করে ওইটার ব্যাপারে দেখাচ্ছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালোই লাগবে, দেখতে থাকুন আগে আগে, অনেক কিছু আছে। এই যে বাবা ঢেকি খুলছে, ঢেকি দিয়ে উঠাচ্ছে বল, সামনে বল উঠাতে হবে পাওয়ার দিয়ে। ওই তো উঠে গেছে, ওই সাবাস উঠে গেছে, বল তো উঠে গেছে। বাবাও বাচ্চা হয়ে গেছে আজকে, কত সুন্দর এনজয় করছে বাবা। বাবাও সায়েন্স সিটি ছোটোবেলা দিয়ে আজ পর্যন্ত আসেনি বলছিল, তো বললাম চলো বাবা দুজনা যাই, শ্বশুর জামাই গিয়ে দেখি। শ্বশুর মশাই আর জামাই বাবু দুজন মিলে ঘুরছি। আপনারাও কেউ শ্বশুর জামাই যদি ঘুরে থাকেন আশা করি কমেন্ট করে জানাবেন। শ্বশুর জামাই এই যে বাবাকে বাচ্চা হয়ে গেছে, বাবাও বাচ্চা হয়ে গেছে আজকে, কি সুন্দর ঘোরাচ্ছে, সেটিং করছে।
ও বাবারও খুব ভালো লেগেছে ঘুরতে, খুব সুন্দর। ওই যে ব্যালেন্স করছে বন্ধুরা, ব্যালেন্স হয়ে গেছে, বরাবর ব্যালেন্স করেছে, বরাবর ব্যালেন্স। ওই যে হলুদের মধ্যে জল মধ্যেখানে আসবে। এটাও একটা গেম, নানা রকম গেম আছে এর মধ্যে, দেখতে থাকুন।
আছে মাছ।
হ্যাঁ, রঙিন মাছ।
পাবদা মাছ নাকি?
হ্যাঁ, দে কালকে সাবধান। এগুলো হচ্ছে কি ওই যে
তোর মাছগুলো সুন্দর।
এটা উল্টে গেছে। ও আবার প্লেনের মতন হয়ে আছে। আমেরিকান রুই। ছোট মাছ, এই ছোট মাছ। পিকচারটা কই কার?
ছাতিম গাছ, ছাতিম গাছ, ছাতিম গাছ নাম মনে পড়েছে, ছাতিম গাছ,
হুম, ছাতিম গাছ।
ছাতিম গাছ। এখানে ফলের গাছ থাকলে ভালো হবে, ফল ফুল, যেমন আম গাছ, আম গাছ থাকলে পরে কি সুন্দর সেন্ট বেরোয়। এই টাইমে ফল ফুল ইয়ে আসবে। দেখ বাচ্চাদের খেলাধুলারও ব্যাপার আছে।
হুম।
ওই যে বাচ্চাটা উঠছে, নামছে, হ্যাঁ, ওই যে দেখেছো?
একটা যে কি গো?
ওদিকটা নাও ছবিটা। তারপরে বিবেকানন্দ, রাধাকৃষ্ণ, শিবা চৌধুরী।
বন্ধুরা ফাইনালি বাইরে বার হয়ে গেলাম, এই যে এক্সিট হয়ে গেলাম। এক্সিট করার পর এই যে দেখতে পাচ্ছ সব মেশিন লাগানো আছে, সবাই মেশিনে।
পাঞ্চ করে ঢুকেছে, টিকিট করলে পাঞ্চ করলে গেটটা খুলে যায় অটোমেটিক। এই যে ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর শ্বশুর জামাইয়ের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা খুবই এনজয় করলাম আজকে, এক্সপিরিয়েন্স করলাম শ্বশুরের সাথে ঘুরতে কত মজা লাগে, কত সুন্দর লাগে।
না না।
শ্বশুর জামাই ঘুরলাম, পুরো পার্কটাকে দেখলাম। এর জন্য বন্ধুরা, আপনাদেরও যদি শ্বশুর থাকে অবশ্যই শ্বশুরকে নিয়ে একটু ঘুরবেন, একটু দেখাবেন পার্ক, মিউজিয়াম, চিড়িয়াখানা, এগুলো শ্বশুরকে দেখাবেন, খুবই ভালো লাগবে, মনে একটা শান্তি পাবেন, খুব সুন্দর শান্তি পাবেন। এর মতো শান্তি আজকে যা শান্তি পেয়েছি। এর জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার পরে শেয়ার করবে, আরও মানুষকে জানিয়ে দেবেন, দেখিয়ে দেবে। এর জন্য আমার ভালো থাকবেন, গুড বাই।